আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো এর আগে যে দুটা ভিডিও বানাইছিলাম, একটা ভিডিওতে আমি বলছিলাম যে Malaysia তে আসার মতো এখন বর্তমানে কোনো মানে কোন ভিসা বা কোন সেক্টর খোলা ছিল, তো এটা নিয়ে অনেকে কমেন্ট করতেছেন। আর এখন রিসেন্টলি যে কথাটা বলতে আসছি আপনাদের মাঝে, যেটা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন শোনা যাচ্ছে যে 14 তারিখ এই মাসে, হয়তো ভিডিওটা গতকাল আপলোড দেবো, আজকে রেকর্ড করলাম 12 তারিখ। তো সম্ভবত 14 তারিখে নাকি Malaysia র কলিং ভিসার সকল সেক্টর খুলবে, এটা এখন বাংলাদেশে মানে গুঞ্জন শোনা যাচ্ছে। তো আমরা এখন Malaysia তে আছি, তো অনেকেই বলতেছে ভাই যে আপনারা তো এখানকার পরিস্থিতি জানেন, তো এই বিষয়ে আপনি কিছু বলেন না কেন? তো হোয়াটসঅ্যাপে অনেকের এরকম কয়েকজনের কলের রিপ্লাই দিলাম এবং গ্রুপে এসে অনেকে নক করতেছিলেন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার যে বর্তমানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা এখন বর্তমানে আমি ওইরকমভাবে অ্যাক্টিভ না, সো এখন পর্যন্ত ওইরকম কন্ট্যাক্ট নাই, তো সবার সাথে ওরকম ভালোভাবে মানে মেসেজে রিপ্লাই দিতে পারতেছি না। 14 তারিখে যে খোলার বিষয়টা নিয়ে আলোচনা চলতেছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিরা 31শে মে যারা Malaysia তে আসতে পারে নাই, মেবি মে অথবা জুন মাসে, তো তাদেরকে আশা দিচ্ছে। এবং রিসেন্টলি যারা পাম বাগানের ভিসাতে Malaysia তে আসার কথা এবং কৃষি সেক্টরে যারা আসার কথা, তাদেরকে এজেন্সিরা এখন নতুন করে একটা চাল বা তারা ওয়েটিংয়ে রাখার জন্য বলতেছে যে 14 তারিখে Malaysia র সকল সেক্টর খুলবে। এখন যদি সকল সেক্টর খোলে, এখানে বিষয়টা আপনারা লক্ষ্য করেন, আপনার যদি কোনো পরিচিত মানুষ Malaysia তে থাকে, আপনি কথা বলে দেখতে পারেন যে Malaysia তে এমন কোনো ওয়েবসাইট বা এমন কোনো নিউজ পোর্টালে আছে কি না, যে এরকম কোনো নিউজ আসছে কি না যে 14 তারিখে খোলার বিষয় নিয়ে আলোচনা করার মতো, তাহলে আমার কথাটা বিশ্বাস করে নেবেন আপনারা। এমন কোনো নিউজও আসে নাই, এমন কোনো কথাবার্তা Malaysia তে চলে নাই। সো এই ক্ষেত্রে কীভাবে Malaysia র Calling Visa 14 তারিখে খোলে?
এই কোম্পানিটা খুব ভালো
তো এর মধ্যে অনেকে যারা Malaysia তে আসছেন ট্যুরিস্ট বিষয়, তারা হয়তো এখন বর্তমানে যে অবস্থায় আছেন, অনেকের কাজ কাম নাই, তো তারা অবশ্যই নক করবেন।
খুব ভালো ভালো, প্রথম থেকেই চলছে।
কেননা Malaysia তে আসার জন্য মানুষ এতটা ইন্টারেস্ট, এটা ভাবেন ওইখানে যাওয়ার পর কিভাবে কাজ করবে, কত টাকা বেতন পাবে, সবাই শুধু আসার জন্য ব্যস্ততা দেখায়, বাট আসার পর পরিস্থিতিটা আর যে পরিকল্পনা করে আসে অনেকটা মেলে না।
এই বাজার কত সুপার দিল্লি গেছে।
তাই আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে অফিসিয়ালভাবে যদি সকল সেক্টর, যেটা বিশেষ করে Calling Visa চুক্তি মেয়াদিভাবে Malaysia তে আনা হয়, 3 বছরের চুক্তি সরকারিভাবে, তখন যদি খোলে বা ঘোষণা আসে আপনারা পাসপোর্ট জমা দেন, কোনো সমস্যা নেই। বাট এখন এজেন্সিরা বলবে আপনাকে সার্ভিস সেক্টরে ভিসা নিয়ে যাবে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবে, আনার পর কাজ দিবে। ভাই দেখেন এরকম কথা প্রবলনা না পড়ে আপনি একটু যাচাই বাছাই করেন। সোশ্যাল মিডিয়ার যুগ, আধুনিক যুগ, একটু নেটওয়ার্ক ওপেন করার পর যদি আপনি একটু খোঁজ খবর নেন, জানতে পারবেন এক একটা দেশের পরিস্থিতি কেমন। হয় Malaysia হোক, সৌদি আরব বা দুবাই বা পৃথিবীর যে কোনো কান্ট্রি, আপনি শুধু সার্চ করে দেখেন বর্তমানের কী অবস্থা, তারপরে দেখতে পারবেন যে ভিসা খোলা আছে কি না নাই। এটা দেখে তারপরে আপনি এজেন্সিতে পাসপোর্ট জমা দিবেন। এটা আমার রিকোয়েস্ট। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপনারাই বলেন যে কলিং ভিসার সেক্টর খুলে গেছে, অনেক ইউটিউবাররা বলতেছে। ভাই দেখেন, যেসব ইউটিউবাররা বলতেছে তারা কিন্তু রিক্রুটিং এজেন্সি, অনেক রিক্রুটিং এজেন্সি আপনার ভিডিও তৈরি করে। এর মধ্যে tGal নামে মতিঝিলে একটা নয়াপল্টনে একটা এজেন্সি আছে। সবাই হয়তো ওই ভাইয়ের ভিডিওটা দেখেন, 1 লাখের মতো প্রায় মেবি সাবস্ক্রাইবার। উনি কিন্তু বলছে এখন পর্যন্ত ওইরকম আশাবাদী না বা শিওর না। তার মানে বুঝলেন কি, তারা ব্যবসার খাতিরে আপনাদেরকে মনের মধ্যে একটা প্রশ্ন রেখে যাচ্ছে। তারা বলতেছে না যে খোলা বা খোলা কি না। তো এর মধ্যে Malaysia তে কলিং ভিসাতে যারা আসছে এখন অনেকেই অবৈধ আছে এবং অনেকেই তার নিজ কোম্পানি ছেড়ে অন্যান্য জায়গায় চলে গেছে। তারা কেমন আছে তাদের কাছ থেকে খোঁজ নেন, তারপরে Malaysia তে আসেন। তো এই ছিল আমার বরাবরের মতো আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন জানার থাকলে আপাতত হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক না করে ডিরেক্টলি কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোন বিষয় বা কোন ধরনের বিষয় জানার ইচ্ছা থাকে Malaysia সম্পর্কে অবশ্যই কমেন্ট করতে পারেন। সো আল্লাহ হাফেজ।